গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রান্না আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি। এই রান্নাটা খেতে যেমন সুস্বাদু, তেমনি কিন্তু ঠান্ডা জ্বরের উপশম একটি পথ্য। এই রান্নাটি সবারই সুপরিচিত যারা গ্রামে বড় হয়েছেন। হারিয়ে যাওয়া এই রান্নাটি করতে তেমন কোনো উপাদান লাগে না, একদম ঘরোয়া উপকরণেই তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, আমি হুমায়রা রহমান সেতু। আজকে নিয়ে এসেছি সর্ষে সিম। এই সর্ষে দিয়ে সিমের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা রান্না করি। বাজার থেকে বেশ ফ্রেশ কিছু সিম কিনে নিয়ে এসেছি। এই সিম কিন্তু খেতে খুবই মজা, বিশেষ করে এই রকম যে দেশি সিমগুলো হয় সেগুলো দিয়ে এর রান্নাটা বেশি ভালো হয়। তারপরে নিয়েছি সাদা সর্ষে। এরপর এগুলো বেছে নেবার পালা। আমি এগুলো আপনাদেরকে বেছে দেখিয়ে দিচ্ছি। যারা পাকা রাঁধুনি আছেন তারা তো সবাই সব কিছু পারেন, কিন্তু যারা একেবারেই নতুন তাদেরকে একদম হাতে খড়ি করে দিচ্ছি। শিমের সাইডের যে দুই পাশের মুখটা হয় সেই মুখটা দুই পাশের উল্টো দিক থেকে এরকম করে টানলেই কিন্তু সুন্দর করে শিমটা পরিষ্কার হয়ে যায়। তারপরে মাঝখান থেকে দু টুকরো করে দেখতে হবে ভেতরে পোকা আছে কিনা। এরকম করে সবগুলো শিমই বেছে নিতে হবে। এই শিমটা কিন্তু একদম পুরোটা খোলা যাবে না, তাহলে ভেতরে দানা বের হয়ে আসবে। এরপর হলুদ যে সরিষা আছে এটাকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই কিন্তু এটা সুন্দর করে বাটার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো এই সরিষার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, দেখতে পাচ্ছেন এই তো অনেক ছোট ছোট মাটির দলাগুলো থাকে। এটা ভালো করে গুলে তারপর এরকম ছাঁকনি দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এটাকে চার থেকে পাঁচবারের বেশিও যদি করা প্রয়োজন হয় তাহলে তাই করতে হবে, কারণ না হলে কিন্তু কিচকিচ একটা ভাব চলে আসবে। এখন এটা পরিষ্কার হয়ে গেছে। এবার অন্যান্য উপকরণের মধ্যে লাগবে কাঁচামরিচ এবং রসুন। এই সবগুলো আমি শিলপাটার মধ্যে বেটে রান্না করব। আমার কাছে কেন যেন শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে সেই তরকারি বেশি মজা হয় এরকম মনে হয়। আপনাদের কার কেমনটা মনে হয়? তো এরপর আমি এখানে জিরে এবং বড় জিরে মানে মিষ্টি জিরে যেটাকে বলে সেটাও বেটে নিচ্ছি। তারপর বেটে নিচ্ছি আমাদের মেন উপকরণ সর্ষে। এই সর্ষে কিন্তু আমার এতখানি লাগবে না, রোজ রোজ তো আর বাটা সম্ভব হয় না, কিন্তু সর্ষে দিয়ে যে কোনো রান্না বাঙালির প্রিয়, তাই একটু বেশি করেই বেটে রাখলাম পরবর্তীতে কখনো খাওয়ার জন্য।
এরপর এগুলো সব রেডি করে নিয়েছি। মশলাপাতি যখন যেটা লাগবে হাতের কাছে নিয়ে রান্না করলে রান্নাটা যেন খুব সুন্দর করেই শেষ করা যায়। এরপর বড় যে কড়াইটা আছে, সবচাইতে পুরাতন কড়াই আমার বাড়ির, সেটা বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তারপরে দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ। আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু পেঁয়াজটাকেও বেটে নিতে পারেন, তবে আমি পেঁয়াজটা বাটার কষ্টটা আর করিনি। যখন পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে বাকি উপকরণ দিতে হবে। সর্ষের তেল দেওয়ার কারণে এরকম বলক চলে এসেছে। তারপর এখানে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে কি যে সুন্দর ঘ্রাণ আসে। আর রান্নাটা করে রেখে দিবেন না ভাই, রান্নাটা করে গরম গরম ধোয়া ওঠা ভাতের মধ্যে মেখে আগে কয় লুকমা খেয়ে নেবেন, দেখবেন কেমন টেস্ট। এই তো কথা বলতে বলতে এর মধ্যে বাটা মশলা সবগুলোই আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা সবগুলো দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ কষে নিতে হবে। যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে উঠবে তখন বুঝতে হবে মশলাটা আমার কষে গেছে, না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে। তারপর আমি এখানে দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষে বাটা আমি যতটুকু বেটেছিলাম তার অর্ধেকই এখানে আমি দিয়েছি। তারপরেও এখানে কিন্তু হাফ কাপ সর্ষে বাটা ভালো মতোই হবে। এরপর সর্ষেটাকেও অনেকক্ষণ কষাতে হবে। সর্ষেটাকে কষিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। গুঁড়ো মশলাটা একটু গুলে দিলেই ভালো হয়। এখানে দিয়েছি তিন টেবিল চামচ, দুই চা চামচ শুকনো মরিচ এবং দুই চা চামচ হলুদের গুঁড়ো। এগুলো একত্রে পানি দিয়ে গুলে লবণের সঙ্গে তারপরে আমি মিশ্রণটা তৈরি করেছিলাম। তারপর এগুলাকে ভালো মতো আবারও কষিয়ে নিতে হবে। রান্নাটা মূলত এরকম কষানোর জন্যই মজা হয়। একই ধরনের উপকরণ দিয়ে অনেকেই রান্না করেন, তবুও এক একজনের রান্না এক এক রকম হয় খেতে, কারণ এরকম কষানো বা এক একটা ইনগ্রিডিয়েন্ট দেওয়ার ধাপগুলো এক একজনের এক এক রকম হয়। এরপরে এর মধ্যে পরিষ্কার করে রাখা শিমগুলো দিয়ে দিব। শিমগুলো দেওয়ার পরে কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না, এর মধ্যে থাকা পানি দিয়েই এটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। হাই হিটে দিলে এটা পুড়ে ছাই হয়ে যাবে, যেটা খেতে মোটেই ভালো লাগে না। সরিষের পটটা কিন্তু সবসময় মিডিয়াম টু লো হিটেই রান্না করতে হয়। যখন এরকম পানিটা শুকিয়ে হয়ে চচ্চড়া হয়ে যাবে তখনই এটা নামাতে হবে।
দেখুন কতটা লোভনীয় হয়ে গেছে। এটাকে অবশ্যই গরম গরম খেতে চেষ্টা করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।